হাই ভিউয়ার্স, আমি রবীন্দ্রনাথ সিং এবং তোমরা দেখছো রবীন্দ্রনাথ সিং Mathematics Guruji. আজকে তোমাদের জন্য আমি একটা অসাধারণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা এক পলকে শিখে নেব দুই অঙ্কের সংখ্যার বর্গ কি করে নির্ণয় করা যায়। যেমন এখানে দেখা যাচ্ছে 42 স্কোয়ার, এটা হবে 1764, এটা 35 স্কোয়ার, এটা হবে 1225, এটা 61 স্কোয়ার, এটা হবে 3721, এটা 91, এটা হবে 8281। ওকে, একেবারে এক নিমেষে যদি আমরা এইভাবে লিখতে পারি তাহলে অসুবিধা কোথায়? এবং এইভাবে যদি লিখে যাই, যদি ভালোভাবে শিখতে পারি, তাহলে যে কোনো পরীক্ষায় আমাদের রাফ করার কোনো রকম দরকার পড়বে না। যে কোনো কম্পিটিটিভ এক্সামে আমরা একেবারে চোখের পলকে কিন্তু এইভাবে দুই অঙ্কের সংখ্যা শিখে নেব। এর পরের ভিডিওতে আমরা শিখব তিন অঙ্কের সংখ্যা। যদি সাবস্ক্রিপশান না করা থাকে তাহলে আজকের ভিডিও অবশ্যই এখানে সাবস্ক্রাইব করে নিন, লাইক শেয়ার অবশ্যই দরকার। তাহলে চলা যাক যে কি করে আমরা দুই অঙ্কের সংখ্যাকে আমরা এক পলকে এক চোখের নিমেষে কি করে আমরা করে নিচ্ছি দেখা যাক। যেমন এখানে দেখা যাক যে 42 স্কোয়ার, এই যে 42 স্কোয়ার, 42 স্কোয়ার, এটা আমরা কি করে করব। প্রথমে আমরা দেখব 2 স্কোয়ার, 2 স্কোয়ার কত? 4, 4কে লিখবো এখানে 04, 4কে লিখবো 2 ডিজিট নাম্বার লিখতে হবে। 2 স্কোয়ার কত? 04, 4 স্কোয়ার কত? 16। Okay, now 4 into 2 into 2, এদের গুণফল কত? 4 দুগুণে 8, এই যে তিনটে জিনিস, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16কে লিখবো এইখানে একটা ডিজিট ডান দিক থেকে ছেড়ে, একটা ডিজিট ডান দিক থেকে ছেড়ে 16 লিখবো, ঠিক আছে? তাহলে এখানে যোগ করে দেবো 4 6 7 1, ভিউয়ার্স 1764 1764, ঠিক আছে? তাহলে 42-এর বর্গ। আবার বলি, আবার আরেকটা অঙ্ক আমরা নিচ্ছি 35 স্কোয়ার, 35 স্কোয়ার, 35 স্কোয়ার কি বললাম? 5-এর স্কোয়ার লিখবো ডান দিকে 25, ওকে, আর 3-এর স্কোয়ার কত? 9, 9কে লিখবো এইখানে 09 লিখতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এদের মধ্যে গুণফল কত? 3 5 15, 15 দুগুণে 30, 30কে লিখবো ডান দিক থেকে একটা ডিজিট ছেড়ে, অর্থাৎ এই হলো 30। আচ্ছা, দেখা যাক 5 2 9 3 12 2, 9 3 12 2, হাতে হলো 1 1, 1225 এলো, 1225 ম্যাচ করে গেল। তাহলে এই হলো রুল। আরেকটা অঙ্ক 61 স্কোয়ার, 61 স্কোয়ার, 61 স্কোয়ার কী করবো না, 1 স্কোয়ার হলো 0 1, 1 স্কোয়ার 0 1, এখানে 2 ডিজিট লিখতে হবে। 6 স্কোয়ার কত? 36। ওকে, নাও 6 1 6, 6 দুগুণে 12, এই যে তিনটে, এই তিনটে ডিজিট রয়েছে, এদের গুণফল, এই গুণফল 12, কোথায় লিখবো? লাস্টের ডিজিটটা ছেড়ে লিখবো, ডান দিকে একটা ছেড়ে ছেড়ে লিখবো, তাহলে 12, 12 যোগ করে দেওয়া হোক 1 2 7 3, মিলছে 3721 3721। আরেকটা অঙ্ক কি? 91 স্কোয়ার, 91 স্কোয়ার, দেখা যাক 91 স্কোয়ার কী করে করা যায়। 91 স্কোয়ার, 1 স্কোয়ার কত হবে 0 1, 9 স্কোয়ার কত হবে 81, 9 9কে 9, 9 দুগুণে 18, 18 এখানে বসে যাবে, এদের মধ্যে যোগ হবে 1 8 2 8, মিলেছে 8 2 8 2 8 1, ঠিক আছে। তাহলে এই হলো ফর্মুলা। তাহলে আজকে আমরা একেবারে চোখের নিমেষে দুই অঙ্কের সংখ্যার বর্গ নির্ণয় শিখে, তাহলে আজকে এই ভিডিওতে আমরা শিখে নিতে পারলাম যে দুই অঙ্কের সংখ্যার যে বর্গ একেবারে চোখের নিমেষে কি করে নির্ণয় করা যায়। এরপরের ভিডিওটায় আমরা শিখব তিন অঙ্কের সংখ্যাকে কি করে একেবারে চোখের নিমেষে, চোখের পলকে একবারে কয়েক সেকেন্ডের মধ্যে কি করে তার বর্গ নির্ণয় করা যায়। তাহলে এই ভিডিওসগুলো কিন্তু তোমাদের জন্য অত্যন্ত দরকারি, অত্যন্ত উপকারী। ভিডিওস অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সামনের যে ভিডিওসগুলো আসতে চলেছে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়। আজকের জন্য good bye, tata and thank you.